বাসায় বাজার আছে কি নেই গৃহিণীদের সে খেয়াল না থাকলেও কর্তাদের কিন্তু সে খেয়াল ঠিকই আছে। আর তাই তো সন্ধ্যাবেলা এক গাদা বাজার নিয়ে হাজির। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো সন্ধ্যাবেলা বেশ কিছু বাজার নিয়ে হাজবেন্ড চলে এসেছে। এসে বলছে যে তরকারি কি কিছু ছিল? আমি বললাম যে অল্প কিছু ছিল। তো ফ্রিজ খুলে দেখে যে শুধুমাত্র সিম আছে। তো বলছে দেখো তোমার তরকারি নেই, আমি তরকারি সব নিয়ে চলে আসলাম। তো বেশ কিছু বাজার করেছে, লাল শাক নিয়েছে, বেগুন নিয়েছে, আর এই তো এখানে ধনে পাতা নিয়েছিল, কলা, মূলা, লেবু, বেশ অনেকগুলো বাজার, কাঁচামরিচ। আর লাল শাক তো বেশ কয়েকদিন ধরে খুব খাওয়া হচ্ছে, এই কয়েকদিনেই মনে হয় তিন চার দিন খাওয়া হয়ে গেল। তো আবারও নিয়ে এসেছে আজকে, যেহেতু বাসায় নিরামিষ চলছে, বাচ্চারা তো শাকটা বেশি পছন্দ করে, এর জন্য আর কি শাকটা বেশি বেশি করে নেওয়া হচ্ছে। আর এই তো এটা হচ্ছে সকালবেলা, এই তো সকালবেলা দুপুরের সহ রান্না করে নিব। আর আজকে তো আর সকালবেলা নাস্তা করছি না, মানে ভাতটাই হবে সকালের নাস্তা। ভাতটা বসিয়ে দিলাম। ওইদিকে শাকটা নামাজ পড়ার আগেই ধুয়ে রেখেছিলাম, মানে ঘুম থেকে উঠে আর কি শাকটা ধুয়ে নিয়েছিলাম, পানিটা ঝরার জন্য আর কি একটু সময় লাগবে জন্য আর কি। তো ওই তো শাকের পানিটা ঝরছে। আর এদিকে আমি শিমগুলোকে কেটে বেছে নিলাম। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আলু দিলাম একটা, আর শিমও খুব একটা বেশি ছিল না, আড়াইশো গ্রাম মতো ছিল, আড়াইশো গ্রাম শিম। আর এতে একটা আলু দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে ভোরের আলো ফুটে গিয়েছে অনেকটা, মানে আমার কাটা বাছা করতে করতে সকাল হয়ে গেছে। যখন উঠেছিলাম তখন একদম অন্ধকার ছিল, নামাজ পড়ে যখন রান্না শুরু করেছিলাম। তো এদিকে শিম আলুটা ভাপ দিয়ে নিচ্ছি, পরে আর কি ফোড়ন দিব। আর এখন এই তো শাকটা একবারে বসিয়ে দিলাম। আর লাল শাক আমি এভাবে রান্না করি। তো এই তো বেশ অনেকগুলো শাক, দুই আটি ছিল। হাজব্যান্ড অবশ্য বলছিল যে দুই দিনে করো, বেশি হয়ে যাবে। তো দেখি রান্না করে কতটুকু হয়, না হয় ফ্রিজে রেখে দিব। তো ওইদিকে রান্না বসিয়ে দিয়ে আমি একটু বেলকনিতে চলে আসলাম গাছগুলোর যত্ন নিতে। এই ডিমের খোসাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, এর আগে একদিন দিয়েছি, এখন এই তো আরেকবার দিব। আর এইদিকে দেখেন বাচ্চাদের কাণ্ড, মানে গাছই বড় হলো না আর গাছে মরিচ ধরে গেল। মানে ফ্রিজ থেকে মরিচ নিয়ে এসে ওরা গাছের নিচে রেখে দিয়েছে, যে আমাকে বলছে যে আম্মু দেখো মরিচ ধরেছে। তো যাই হোক, খুব হাসলাম ওদের কাণ্ড দেখে। আর এই তো তারপরে একটু গাছের গোড়াটা মাটিটা একটু আলগা করে খুঁড়ে দিলাম, তারপরে তো ডিমের খোসাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ, জানি না কয়দিনে যে বড় হবে, মেয়ের জোড়াজুড়িতে শুধুমাত্র ফুলের গাছ নেওয়া। আর এই তো গাছগুলোর যত্ন নিয়ে এসে তারপরে ভাতটা দেখলাম ফুটছে, চাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম। আর শাকের অনেকটা পানি বের হয়েছে, শাক সেদ্ধ হয়ে গেছে, একদম টুকটুকে লাল ছিল শাকগুলো। তো হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি আবার শাক নিয়ে এসেছো, বেশ কয়েকদিন ধরে লাল শাক খাওয়া হচ্ছে। বলছে যে লাল শাক খাওয়া তো ভালো। আর শাকগুলো দেখে অনেক ভালো লাগছিল, একদম টুকটুকে লাল হয়েছিল, এই জন্য আর কি নিয়েছি। তো কিছু বললাম না আর, লাল শাক যেহেতু আমারও পছন্দ মোটামুটি। দেন এই তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তো আলু আর শিমটা এখন ফোড়ন দিয়ে নিচ্ছি, ভাজি করে নিব শিমটা। একদম পানিটা শুকিয়ে গিয়েছে, ভাপ দিয়ে নিয়েছি। আলু শিম খুব ভালো সেদ্ধ হয়েছে, আর যেহেতু ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম সেহেতু সেদ্ধ তো হবেই। তো এদিকে ভাজিটা করে নিচ্ছিলাম, অল্প আছে। আর এই যে দেখেন শাক রান্না করে কতটুকুনি হয়েছে। আর হাজব্যান্ড বলছিল কি একাটি রেখে দাও, বেশি হয়ে যাবে রান্না করে, তাই হাসলাম, একদম অল্পই হয়েছে শাকগুলো। আর এদিকে এই তো ভাজিটা হয়ে গেছে কমপ্লিট। দেন এই তো এটা হচ্ছে দুপুরবেলা, সব রকমের তরকারি, যত সব তরকারি ছিল সব নিয়ে বসে গিয়েছি। আর এক পিস লেবুও নিয়েছি, এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।